হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। অনেক দিন পর এত সুন্দর একটা পরিষ্কার আকাশ দেখা গেল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ঘড়িতে এখন 4:45 মতো বাজে, সরি 5:30। তো ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই চলে যাবে যে যার কর্মে আর কি। হাজব্যান্ড দোকানে যাবে, ছেলে মেয়ে টিউশনে যাবে। ওদের টিউশন সকাল 6টা থেকে আসতে প্রায় 9টা 9:30 বেজে যায়, মানে একটু দূরে টিউশনটা, সেই জন্য। তো দেখো ওদের জন্য সকাল সকাল একটু খাবার বানিয়ে দিচ্ছি, যেহেতু অনেক দেরি হবে আসতে সেই জন্য। তো আগের দিন রাতে এনেছিল হাজব্যান্ড সেমাই, তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করেছিলাম। তো বাড়িতে কিছু খাবার আনলে না ছোটো বাচ্চাদের একটু বেশি আগ্রহ থাকে। তো ছেলেটা কাল রাত থেকেই বলছিল যে মা কখন বানাবে। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আর ওদের জন্য খাবারটা বানিয়ে দিয়েছি। যেহেতু বাকি সবাই ঘুমোচ্ছে, মানে বাকি ছেলেমেয়েরা যারা আছে, তো ওদের জন্য আর রাখলাম না, তার কারণ এটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, সেই জন্য। তো বন্ধুরা তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। মানে তোমরা এই কদিন হলো আমাকে একটু হলেও ভালোবাসা বেশি দিচ্ছ, সেই জন্য কথাটা বললাম আর কি। এখন আমি ভয়েস দিচ্ছি রাত্রি প্রায় 11:45। সত্যি কথাই বলতে গেলে ভিডিওর পেছনে যে এতটা খাটুনি থাকে না, সেটা যারা ভিডিও করে তারা ছাড়া আর কেউ বুঝবে না। বাইরে থেকে সবাই বলে দেয় যে হ্যাঁ ভিডিও বানায়, ভিডিও করে তো আর কি, সারাদিন তো ফোন নিয়েই থাকে। অনেকের অনেক সমালোচনা শুনে এক কানে শুনে আরেক কানে বার করতে হচ্ছে, এমন অবস্থা। তো যাই হোক, আমি আমার কাজের উপর মানে একদম টার্গেট নিয়ে রেখেছি আর ঠান্ডা মাইন্ডে আমার কাজ করে যাচ্ছি। যদি কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও তোমাদের নিজেও মনে করে। আর এই যে আমার এই মিনি কিচেনটাকে আমি সবসময় ঝাঁ চকচকে পরিষ্কার করে রাখতে ভীষণ ভালোবাসি, তার কারণ এটা ছোট, আমার পরিষ্কার করতেও ভীষণ সুবিধে। আর আমাদের এই রান্নাঘরেই না মা লক্ষ্মীর বসবাস, অন্নপূর্ণা বিরাজ করে নাকি পরিষ্কার রান্নাঘরে। তো জানি না কথাটা কতটা সঠিক, তবে আমি মেনে চলতে ভালোবাসি। যাই হোক, মা অন্নপূর্ণার কৃপায় আমার এই ছোট্ট সংসারে সেরকম কোনো অভাব নেই, মায়ের ইচ্ছায় খেয়ে দিয়ে চলে যাচ্ছে আর কি, এটুকু হলেই অনেক। আমাদের মতো হয়তো আরও অনেকে থাকতে তাদের একটা স্বপ্নের ব্যাপার হয়ে যায়। এমনও মানুষ আছে যে আমাদের মতোও থাকতে পারে না, তাদের অনেক কষ্ট, অনেক অভাব। তো সেদিক দিয়ে দেখতে গেলে ভালোই আছি। সবসময় ওপরের তলার মানুষকে না দেখে নিচের তলার মানুষকে দেখা উচিত যে হ্যাঁ তারা কত কষ্ট করছে, তারা যদি থাকতে পারে এত কষ্ট করে, তারা যদি এত সুন্দর একটা হাসি দিতে পারে এত কষ্টের মাঝেও, তাহলে আমি কেন পারবো না? সেই আশাটুকু নিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছি। উঁচুতে যারা আছে তাদেরকে দেখলে না সবসময় নিজেকে ছোট মনে হবে, তাই ছোট না মনে করে যারা আমাদের থেকে নিচে আছে তাদেরকে ভেবে তাদের কথা মনে করে সবসময় ভালো থাকা উচিত। অবশ্য উপর নিচ বলে কোনো কিছু হয় না, বড় ছোট বলে কিছু হয় না। আমি কথাটা একটু বোঝানোর জন্য বললাম। অনেক মানুষ আছে যাদের অনেক কিছু আছে, তারা কিন্তু সব সময় নাই নাই করেই তাদের সকাল থেকে সন্ধে হয়ে যায় যে আমার এই নেই সেই নেই, আমার আরও কত হলে ভালো হয়, এরকম একটা চিন্তা ভাবনা তাদের মাথায়। কিন্তু বিশ্বাস করো, আমি সেই ভাবনাটুকু মাথার মধ্যে কোনো সময় আনি না। আমি মনে করি যে ঈশ্বরের কৃপায় আর ছোট বড়োর ভালোবাসায় আমার যেটুকু আছে অনেক আছে, আর সেটাতেই আমি অনেক শান্তিতে আছি। বেশি কিছু হয়ে গেলে না মানসিকতা চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার বাসি কাজ প্রায় কমপ্লিটের দিকে। ওদিকে দেখতে পেলে বারান্দাতে সমস্ত বালতি যেগুলো ছিল সেগুলো আজকে মেজে দিয়েছি। আজকের বারটা হচ্ছে, আজ হচ্ছে সোমবার। তো ভিডিওটা দিতে একটু আমার দেরি হলো সেই জন্য আর কি। তো সোমবার মানেই আমার ঘরে নিরামিষ আর সমস্ত কিছু ধোয়া মাজা সবটাই থাকে আর কি। তো এই যে এখন বিছানাটা একটু পরিষ্কার না করে নিলেই নয়, তার কারণ এর মাঝে আর সময় পাবো না। তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে এখন আমার এই ছোট্ট রুমটাকে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে ছাড়া জামা প্যান্টগুলো রয়েছে হাজব্যান্ড ছেলে মেয়ের, সেগুলো বাইরে বের করে দিচ্ছি, সার্ফ জলে ভিজিয়ে নেব। প্রত্যেক দিন এক বালতি করে কাপড় কাচার হয়েই যাচ্ছে, কোনো করার নেই। ছেলে মেয়েদের তো এখন বড় হয়েছে বলো, টিউশন স্কুল সব মিলিয়ে ওরাও ব্যস্ত। তো যে যেখানে যায় আলাদা আলাদা ড্রেস চেঞ্জ করে, সেই জন্য আমাদের মায়েদের একটু বেশি পরিশ্রম হয়ে যাচ্ছে। বাচ্চারা যখন ছোট থাকে তখন আরও বেশি সমস্যা হয়, জল খেতে গিয়ে জামা কাপড় ভেজায়, খাবার খেতে গিয়ে নোংরা করে। এখন আবার বড় হয়ে আরও এক ঝামেলা, টিউশনের আলাদা ড্রেস, বাড়ির আলাদা ড্রেস, ইউনিফর্ম আলাদা, মানে সব মিলিয়ে ঝামেলা শেষ নেই। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থেকো তোমরা সবাই, এটাই আমার রিকোয়েস্ট। এখন দেখো বারান্দাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর তারপর রুমটা ভালো করে শুকনো শুকনো করে মুছে নিয়ে আর তোমাদের সঙ্গে দেখা করব। জানো তো, কাজ করতে করতে মনে পড়ে গেল আমার সবজির ঝুড়িটা বেশ কয়েকদিন ধরে মাজা হয়নি, মানে বেশ কয়েকদিন বলতে হয়ে গেল। যেহেতু প্রচুর পরিমাণে, প্রচুর বলবো না, 3 থেকে 4 কিলো মতো আলু থাকে আর পেঁয়াজ, আদা রসুন আলু পেঁয়াজের ঝুড়ি আমার কখনো খালি হয় না, সবসময় পরিপূর্ণ থাকে। তার কারণ ওটা দিকেই হাজব্যান্ডের নজর চাই যে আলু আছে কিনা, আদা রসুন পেঁয়াজ আছে কিনা, ও তো একটু খেতে ভালোবাসে, সেই জন্য থাকতে থাকতে এনে দেই আর আমিও রেখে দিই, সেই কারণে আর সবজির ঝুড়িটা ধোয়া হয় না। তো আজকে ভাবলাম যে কটা জিনিস আছে অল্পের মধ্যেই আছে, তো সেগুলো একটা ক্যারি ব্যাগে রেখে আর ঝুড়িটা একটু মেজে নিই। দেখো, আমরা প্রত্যেকটা গৃহিণী চাই আমাদের এই সংসারটা পরিষ্কার পরিচ্ছন্ন ঝলমলে সব সময় থাকুক। যেরকম আমরা হাসি খুশি থাকতে ভালোবাসি না, সংসারটাকে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, সব সময় দেখে মনে হয় যেন আমাদের সংসারটাও হাসছে, এরকম একটা অনুভব করা যায়। তো আমি তো বেশি পাকা গৃহিণী নয়, বলতে পারো একদম কাঁচা। জয়েন্ট ফ্যামিলির মধ্যেই ছিলাম, খেয়ে দেয়ে দিন কাটাচ্ছিলাম। এখন নিজ হাতে সংসার করার চেষ্টা করছি আর একটু একটু করে করেও ফেলছি। আমি কিন্তু জিনিসপত্র কেনাকাটা করতে ভীষণ ভালোবাসি, অবশ্যই আমার হাজব্যান্ডের আয়ত্তের মধ্যে। আয়ত্তের বাইরে গিয়ে আমি কিন্তু কোনো কিছু করতে পছন্দ করি না। কারোর দেখে বা কারোর শুনে যে এটা নেবো সেটা নেবো, সেদিকে কিন্তু আমি একদমই যাই না। তার কারণ আমাকে আমারটা বুঝে নিতে হবে। দিন শেষে আমাকেই বুঝতে হবে যে আমি কীরকম থাকলে আমি ভালো থাকবো। সব সময় ভালো খাওয়া ভালো পড়াটাই কিন্তু ভালো থাকা নয়। ভালো থাকার পেছনে একটা মানসিক চাপ থাকে, সেই চাপটা যদি আমাদের না থাকে না, তাহলে জীবনটা অটোমেটিক সুন্দর হয়ে যায়। তো এই যে বন্ধুরা, ছেলে মেয়ে চলে এসেছে এখন টিউশন থেকে, ওদের জন্য আজকে সেদ্ধ ভাত আর আলু মেখে দিয়েছিলাম, সাথে একটু আমার হাতের আচার ছিল। তো সকালবেলায় তো ওরা সেওয়াই খেয়ে গেছিলো, তোমরা দেখতেই পেয়েছিলে। তাই এখন আর রিচ খাবার কিছুই দিলাম না, একটু সেদ্ধ ভাত দিয়েছি আর কি। দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখাচ্ছি তোমাদেরকে একটা হটপট। মানুষ এখন এতটাই চালাক হয়েছে কি আর বলবে। এই হটপটটা পড়েছিল হচ্ছে গনুর মায়ের বিয়েতে। তো এই হটপটটা হচ্ছে একটা ইউজ করা মাল, মানে ব্যাপারটা হচ্ছে যে এটা প্লাস্টিকের একটা কিনতে পাওয়া গেছে হয়তো কম দামি জিনিস। তো এটাকে ডেকোরেশন করে এই যে 40 টাকা দামের একটা জামবাটি দিয়ে এটাকে সুন্দর মানে প্যাকিং করে বিয়েতে গিফট দিয়েছিল। তো সেটাই আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম যে পুরো হটপটটাতে স্ক্র্যাচ রয়েছে, মানে এটা মাজা ঘষা ইউজ করা। তো মানুষকে এভাবে না দেওয়াটা কিন্তু ভীষণই ভালো। বিয়েতে যে গিফট দিতেই হবে তেমন কোনো মানে কথা নেই বা দিব্যি দেওয়া নেই, তুমি এসে খেয়ে যেও, আশীর্বাদ করে যেও, এতেই অনেক। তবু মানুষ খালি হাতে আসতে একটা খারাপ মনে করে, সেই জন্য এই কাণ্ড কারখানাগুলো। তো এর থেকে যদি 50 টাকা পয়সা দেওয়া হয় না, তা কাজে লেগে যায়। তো যাই হোক, গনুর মা বলছিল যে জামবাটিরও আমার প্রয়োজন রয়েছে, এটা কিন্তু কাজে লেগে যাবে, কোনো কিছুই আমাদের আর ফেলানো যায় না, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকের এই রেসিপি ছিল মুগ ডাল, পেঁপে ভাজা আর অল্প পরিমাণ ঝিঙে পোস্ত বানাবো। তোমরা তো দেখতেই পেলে মাত্র দুটো ঝিঙে ছিল। সবজির এখন যে দাম, তাতে মানে দুটো খাওয়ায় মানে মাথায় হাত, তাই না? তো এখন আমি ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটির কোনো অংশে যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। টাটা।